এক মুহূর্ত থামুন, চারপাশে তাকান। আপনার সামনে যে স্ক্রিনটা জ্বলছে, একটা সময় ছিল এই আলোটা কল্পনাও করা যেত না। ভাবুন, কোনো স্ক্রিন নেই, কোনো গুগল নেই, কোনো সার্চ নেই। একটা সাধারণ হিসাব, দুইটি সংখ্যার যোগ করতে লাগে ঘন্টার পর ঘন্টা। আর যেখানে এক সেকেন্ডে কোটি কোটি হিসাব হয়, সেখানে একসময় একটি যোগ মানুষকে ক্লান্ত করে দিত। কিন্তু মানুষ থেমে থাকেনি। মানুষ একদিন নিজের দিকে তাকিয়েই প্রশ্ন করেছিল, আমার মাথা এত ধীরে কেন কাজ করে? আমি কেন ভুল করি? আমি কেন ক্লান্ত হয়ে পড়ি? আর তারপরেই জন্ম নেয় একটা ভয়ঙ্কর প্রশ্ন, যদি চিন্তাটাই যন্ত্রে তুলে দেওয়া যায়? এই প্রশ্নটাই সভ্যতার মোড় ঘুরিয়ে দেয়। এই প্রশ্ন থেকেই জন্ম নেয় একটি যন্ত্র, যা আজ আপনার চিন্তার গতি থেকে দ্রুত, কম্পিউটার। কিন্তু কম্পিউটার কি শুধু যন্ত্র? নাকি এটা মানুষের মস্তিষ্কের প্রতিদ্বন্দ্বী? নাকি মানুষের তৈরি সবচেয়ে বড় ভুল? আজ ইনফোনারিতে আমরা জানব না শুধু কম্পিউটার কীভাবে তৈরি হলো, আমরা জানব মানুষ কেন নিজের বিকল্প বানাতে চাইল। তো আজ সংখ্যা আমাদের বন্ধু, কিন্তু একটা সময় সংখ্যা ছিল ভয়। প্রাচীন মানুষ জানত বেশি গোনা মানেই বেশি ভুল। তারা আঙুলে গুনত, পাথরে দাগ কাটত, হাড়ে খোঁচা দিত। প্রতিটি দাগ মানে একটি স্মৃতি, একটা ভুলের ঝুঁকি। এখান থেকেই জন্ম নেয় মানুষের প্রথম উপলব্ধি, আমার মাথা সব মনে রাখতে পারে না। এই দুর্বলতা মানুষকে লজ্জিত করেনি, বরং উদ্ভাবক বানিয়েছে। এভাবেই জন্ম নেয় অ্যাবাকাস। এটা কোনো যন্ত্র ছিল না, এটা ছিল মানুষের মাথার বাহ্যিক সংস্করণ। এটাই কম্পিউটার প্রথম ছায়া। 1700 শতক ইউরোপে মানুষ ঈশ্বরের বাইরে যুক্তিকে বিশ্বাস করতে শুরু করেছে। ব্লেইস পাস্কাল ভাবলেন, যদি যোগ বিয়োগ যন্ত্রে করা যায়। তিনি বানালেন প্যাসকেলিন। এরপর লাইবনিজও বললেন গুণ ভাগও সম্ভব। কিন্তু এই যন্ত্রগুলো একটা প্রশ্ন রেখে গেল, যন্ত্র কি শুধু হিসাব করবে নাকি সিদ্ধান্তও নেবে? এই প্রশ্নটাই কম্পিউটার আর ক্যালকুলেটরের মধ্যে পার্থক্য তৈরি করল। 1830 সাল, একজন মানুষ লন্ডনের কোলাহলের ভেতরে একটা অসম্ভব কল্পনা করলেন, চার্লস ব্যাবেজ। তিনি বললেন, যন্ত্র শুধু হিসেব করবে না, যন্ত্র নির্দেশ মেনে কাজ করবে। তিনি কল্পনা করলেন অ্যানালাইটিক্যাল ইঞ্জিন। এখানেই প্রথম দেখা যায় ইনপুট, প্রসেসিং, আউটপুট, মেমোরি। আজকের কম্পিউটার পুরোপুরি এখান থেকেই। কিন্তু জানেন সবচেয়ে ট্র্যাজেডি ব্যাপার কি? এই যন্ত্র কখনো পুরোপুরি তৈরি হয়নি, কারণ সমাজ প্রস্তুত ছিল না। সময় তখন মানুষের চিন্তার চেয়ে ধীরে ছিল। অ্যাডা লোভলেস শুধু গাণিতবিদ ছিলেন না, তিনি ছিলেন ভবিষ্যৎ পাঠক। তিনি বলেছিলেন, এই যন্ত্র একদিন সংখ্যা ছাড়িয়ে সঙ্গীত বানাবে, ছবি বানাবে। লোকজন হেসেছিল। আজ আমরা জানি তিনি ভুল ছিলেন না। তিনি লিখেছিলেন ইতিহাসের প্রথম প্রোগ্রাম। কিন্তু প্রশ্ন হলো, সমাজ কেন একজন নারীর ভবিষ্যৎদর্শিতা দীর্ঘদিন অস্বীকার করল? এটাও কম্পিউটারের ইতিহাস।
একটা অন্ধকার অধ্যায়। তো সত্যটা কঠিন। কম্পিউটার মানুষের সুবিধার জন্য জন্মায়নি, কম্পিউটার জন্মায় যুদ্ধের জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, শত্রুর কোড ভাঙতে হবে, বোমার হিসাব করতে হবে, মিসাইল চালাতে হবে। মানুষ ধীর, ভুল করে। এখানেই আসে ইএনআইএসি, একটা দানব, ঘরের সমান, বিদ্যুৎ খায় শহরের মতো, কিন্তু এক কাজ পারে মানুষের চেয়ে দ্রুত ভাবতে। সেদিন থেকেই একটা ভয় জন্ম নেয়, যদি যন্ত্র আমাদের চেয়ে ভালো হয়? তো ১৯৪৭ একটা ছোট্ট আবিষ্কার পুরো পৃথিবী বদলে দিল, ট্রানজিস্টর। কম্পিউটার ছোট হলো, সস্তা হলো, ব্যক্তিগত হলো। প্রোগ্রামিংয়ের ভাষা আসলে আদেশ। একটা যন্ত্রকে বলা, এখন ভাবো, এখন থামো। কিন্তু আদেশ যত বাড়ল, মানুষ ততই নিজে ভাবা কমিয়ে দিল। আমরা যন্ত্রকে শিখিয়েছি, আর ধীরে ধীরে যন্ত্র আমাদের শিখিয়েছে কীভাবে ভাবতে হয়। একসময় কম্পিউটার ছিল ভয়ঙ্কর, তারপর হলো বন্ধু। অ্যাপল, আইবিএম, নাম নয়, সংস্কৃতি। কম্পিউটার ঢুকে পড়ল শোবার ঘরে, পড়ার টেবিলে। কিন্তু প্রশ্ন, আমরা কি কম্পিউটার ব্যবহার করছিলাম, নাকি কম্পিউটার আমাদের ব্যবহার করছিল? তো ইন্টারনেট কম্পিউটারকে একা থাকতে দেয়নি। সব মেশিন একটা মস্তিষ্কে যুক্ত হলো। তথ্য শক্তি হলো, ডেটা ক্ষমতা হলো, আর মানুষ পরিণত হলো ডেটা উৎপাদনকারী যন্ত্রে। আজ আপনার ফোন একটা কম্পিউটার। এটা জানেন আপনি কি পছন্দ করেন, কাকে ভালোবাসেন, কখন ঘুমান। প্রশ্ন হলো, যন্ত্র কি আমাদের চেনে, নাকি আমরা যন্ত্রের কাছে স্বচ্ছ হয়ে গেছি? আজ কম্পিউটার শিখছে, ভুল থেকে শিখছে, নিজে সিদ্ধান্ত নিচ্ছে। এখানেই ভয়। কারণ ইতিহাস বলে, যেটা মানুষের চেয়ে দ্রুত হয় সেটা একদিন মানুষের নিয়ন্ত্রণ ছাড়িয়ে যায়। কম্পিউটার মানুষের হাতের তৈরি, কিন্তু ধারণাটা ভয়ঙ্কর। মানুষ নিজের চেয়েও বুদ্ধিমান কিছু বানাতে চেয়েছে। আজ প্রশ্ন আর একটা না, কম্পিউটার কি পারবে? প্রশ্ন একটাই, মানুষ থামতে পারবে তো? তো আমরা প্রযুক্তি দেখাই না, আমরা তার আত্মা উন্মোচন করি। কমেন্টে লিখুন, পরের গল্পটা কোন আবিষ্কার নিয়ে মানুষের ক্ষমতা কাঁপিয়েছে। Stay curious, stay Infonary.